আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু আমরা স্টুডেন্টদের জন্য কিন্তু বেশ কিছু সার্ভিসিং টুল আনছি। তো এই ধরনের টুলসগুলো কিন্তু সম্পূর্ণ আপডেট লেভেলের টুলস, আপডেট লেভেলের মাইক্রোস্কোপ এবং আপডেট লেভেলের যাবতীয় যত টুলস দরকার হয় একটা ট্রেনিং সেন্টারের জন্য, সব কিছুই কিন্তু আমরা আজকে আপনাদেরকে দেখাবো। তো একটু ক্যামেরাটা সামনে নিয়ে আসি। আর এখানে যে তিনটা বক্স দেখতেছেন, এই যে তিনটা বক্স, এই তিনটা বক্সের ভিতরে প্রায় অনেক টাকার মাল আছে, যদিও টাকাটার কথা উল্লেখ করলাম না। তো যাই হোক না কেন, আমি একটু যদি আপনাদেরকে দেখাইতে চাই, যেমন এখানে কিন্তু যে বক্সগুলো আপনারা দেখতেছেন, প্রত্যেকটা কার্টুনের ভিতরে কিন্তু রয়েছে মাইক্রোস্কোপ লেটেস্ট মডেলের, সোল্ডারিং আয়রন, এরপরে রয়েছে বন্ধুরা সার্ভিসিং টুলসের যাবতীয় যত কিছু দরকার সব কিছু এখানে কিন্তু রয়েছে। যাই হোক না কেন বন্ধুরা, আমরা কিন্তু আজকে এগুলো আনবক্সিং করব। আনবক্সিং করার পর আপনাদের মাঝে শেয়ার করব আমাদের ট্রেনিং সেন্টারের জন্য, ছাত্রদের জন্য কী কী টুলসগুলো আমরা কিনছি। যেহেতু পূর্বের অনেক টুলস ছিল যেগুলো অনেক ওল্ড মডেলের পাওয়ার সাপ্লাই ছিল, যেগুলো আমরা কিন্তু অলরেডি সেল করে দিছি। এরপরে আপডেট যে সিরিজগুলো আছে, আপডেট সিরিজের কিন্তু আমরা সার্ভিসিং টুলস আনছি, যাতে একটা স্টুডেন্ট ট্রেনিং সেন্টারে আসার পর যথেষ্ট পরিমাণ সময় দেওয়ার পর যাতে তার হাতটা অতি তাড়াতাড়ি ক্লিয়ার হয়, ঠিক আছে। তো অনেকেই আছেন ভালো টুলস দিয়ে কাজ করলে কাজও সুন্দর হয়, কাজও সুন্দর হয় অনেক। তো যাই হোক না কেন, আর কথা বাড়াবো না বন্ধুরা, চলুন আমরা এই টুলসগুলো আজকে আনবক্সিং করব এবং সমস্ত টুলসগুলো আপনাদের মাঝে শেয়ার করব। তো বন্ধুরা, সর্বপ্রথম আমরা যেটা আমাদের কাছে সর্বোচ্চ বড় কার্টুন আছে, বড় কার্টুনটা কিন্তু আমরা এখানে খুলবো, ঠিক আছে। বড় কার্টুনটা আমরা এখান থেকে খুলে দেখি যে ভিতরে কি কি টুলস আছে। আর আজকের ভিডিওটা জাস্ট আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যেই কিন্তু শেয়ার করব, এই জন্য আসলে আমরা টুলসগুলো বের করতেছি। তো আপনার eight six one zero D plus, আর বর্তমানে কিন্তু এই হটগানটা বারো হাজার পাঁচশো টাকা কইরা, যেটা ছাত্রদের জন্য নেওয়া হয়েছে। আর তারা কিন্তু এই হটগানটা দিয়ে আলহামদুলিল্লাহ আইসি লেভেলের যে কাজগুলো আছে খুবই সুন্দরভাবে কিন্তু কাজ করতে পারবে। তো যাই হোক না কেন, আমরা প্রত্যেকটাই কিন্তু আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো। তো এটা হলো আমাদের ছাত্রদের জন্য নেওয়া হাই লেভেলের সবচাইতে ভালো কোয়ালিটির একটি আপনার সুগানের হট এয়ার গান, যাই হোক হট গান।
এভাবে ধরেন।
এরপরে আসি বন্ধুরা, এটার ভিতরে কি আছে সেটা আপনাদেরকে একটু দেখাচ্ছি। তো এর ভিতরে কি আছে সেটাও কিন্তু আপনাদের মাঝে শেয়ার করব। বন্ধুরা, ভালো টুলস হলে হয় কি, ভালো টুলস হলে আপনি ভালোভাবে কাজ করতে পারতেছেন। যখন একটা সোল্ডারিং এর কাজ করবেন বা আইসির কাজ করবেন, তখন দেখা যায় এই কাজটা আপনার সুন্দর হবে, ঠিক আছে? তো এটা আমরা উল্টো দিয়ে কাটি। এই দেখেন, এখানে কিন্তু সব পপুলার জিনিসগুলো আমরা ব্যবহার করছি। যেমন ছাত্রদের জন্য আলাদা আলাদা যে প্লেটগুলো থাকে, এগুলো কিন্তু আলাদা আলাদা আমরা যে প্লেটগুলো আছে এগুলো কিন্তু নিয়ে নিছি।
ধরে কে তো সুন্দর দেখা যায়।
এরপরে এখানে কিন্তু আমরা সিক্স পিনের ভালো ভালো যে কোয়ালিটি আছে, সিক্স পিনের ভালো ভালো কোয়ালিটির যে চার্জারগুলো হয়, এই চার্জারগুলোও কিন্তু আমরা এখানে নিয়ে নিছি।
মাল্টিমিটারটা
তো এখানে কিন্তু বন্ধুরা দেখেন, সবচেয়ে ভালো কোয়ালিটির যে রিলাইফের ফোর কে ক্যামেরা, আমরা ভিডিও শুট করার সময় যে ক্যামেরাটা দরকার হয়, আর সেই ক্যামেরাটা কিন্তু আমরা এখানে নিয়ে নিছি।
মাল্টিমিটারটা কই?
তো যাই হোক না কেন বন্ধুরা, সবকিছু মিলিয়ে ঝিলাই কিন্তু আমরা এখানে যে জিনিসগুলো দেখতেছেন, এগুলো কিন্তু আইসি ড্রিলের মেশিন বা টিন কাটার মেশিনটা নিয়ে নিছি।
কই ভাই?
আর এখানে বন্ধুরা যেটা দেখতেছেন, এটা হলো আমি নিজে ব্যবহার করার জন্য নিয়েছি সিক্স পিনের চার্জার। তো আসলে অনেক কিছু, ঠিক আছে, এগুলো আসলে আপনাদেরকে যদি একটা একটা করে দেখাইতে চাই তাহলে ভিডিওটা অনেক লম্বা হবে, আর বন্ধুরা লম্বা ভিডিও অনেকেই কিন্তু দেখতে চান না। এখানে ছাত্রদের জন্য নিয়েছি বন্ধুরা টি দুইশো দশ মডেলের সোল্ডারিং স্টেশন। এরপরে আমরা এখানে একটি সোল্ডারিং আয়রন রেখেছি, যেটা খুবই হাই বাজেটের। আর এটি হলো অ্যাপিনের এ নাইন জিরো টু তিন তাতালের একটি সোল্ডারিং স্টেশন, যথেষ্ট ভালো। বর্তমান বাজার প্রাইস বন্ধুরা প্রায় সতেরো হাজার টাকার মতো। তো যাই হোক না কেন, আমরা এগুলো স্টেপ বাই স্টেপ দেখবো। আর ভিতরে একটু দেখাই যে এখানে দেখেন, এই ভিতরে কিন্তু এখনো অনেক টুলস আছে। দেখেন আরো ভিতরে কিন্তু আরো অনেক টুলস আছে। তো আসলে বন্ধুরা এগুলো নিয়ে পরবর্তীতে তার একটা ভিডিও আপলোড করব।
তো এখানে কিন্তু বন্ধুরা এটার ভিতরে আছে মাইক্রোস্কোপ, ঠিক আছে? মাইক্রোস্কোপ যদিও আমার কাছে এই মুহূর্তে আছে, দেখেন একটা মাইক্রোস্কোপ, এরপরে এই পাশে আরো দুইটা তিনটার মতো আছে, সামনে আছে আরো আমাদের মাইক্রোস্কোপ আছে। তো তারপরও কাজ করতে গেলে মাইক্রোস্কোপ যথেষ্ট কাজের একটা জিনিস, আর মাইক্রোস্কোপ লাগে, মাইক্রোস্কোপ ছাড়া কাজ কিন্তু করাটা সম্ভব না এখন বর্তমানে। তো এই কার্টুনটার ভিতরে কিন্তু বন্ধুরা হটগান আছে এবং দুইটা মাইক্রোস্কোপ আছে। আমরা এটা একটু খুলে দেখি।
লেগে তো
পাওয়া যায় না।
তো এখানে কিন্তু বন্ধুরা আর এফ ফোর এর বর্তমানে যে লেটেস্ট ভার্সন, একদমই লেটেস্ট ভার্সন আপনার আর আর এফ পঁয়ষট্টি আটান্ন এক্স।
লাগাইলে আরো বেশি দিন
মোটামুটি বাজেট, যেমন হাই বাজেট বলতে দেখা যায় তেইশ হাজার পাঁচশো বা চব্বিশ হাজার টাকার ভিতরে একটা বেস্ট মাইক্রোস্কোপ আর এফ ফোর এর।
টানে আমরা তাহলে
এরপরে বন্ধুরা
উত্তরের কাম অন্য কেউ করতেছে।
এটা কিন্তু বর্তমানের লেটেস্ট ভার্সন, ঠিক আছে, ভিউ ভিডিও।
তো
এই দেখেন এখানে কিন্তু লেখা আছে এমসি পঁচাত্তর টি, এটা কিন্তু আপডেট ভার্সন। আর মাইক্রোস্কোপ ব্যবহার করলে কিন্তু মেকানিকের এই মাইক্রোস্কোপটা কিন্তু যথেষ্ট ভালো একটা মাইক্রোস্কোপ।
নেট আহে সব কিছু রাউটারের দূরে গেলে
এর কাজগুলো শিখতে চান, যেমন মোবাইল সার্ভিসিং এর কাজ, হার্ডওয়্যার এবং সফটওয়্যারের কাজ, আমরা কিন্তু ঈদের পাঁচ দিন পরেই কিন্তু নিউ বাস আমাদের শুরু হবে।
কিন্তু সেটের লগে
তো অলরেডি কিন্তু অল্প আর কিছু সংখ্যক সিট খালি রয়েছে।
রাউটারের
যারা আসলে মোবাইলের কাজগুলো শিখবেন, স্ক্রিনে যে নাম্বারটা দেখতেছেন অবশ্যই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। তো আমরা সর্বোচ্চ দুই মাসের কোর্স, এবং যারা নতুন আছেন তাদের জন্য দুই মাস, আর যারা পুরাতন আছেন তাদের জন্য এক মাস, আর যারা শর্ট কোর্স নেবেন মাত্র দশ দিনের একটা শর্ট কোর্স আছে। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা অবশ্যই সিটগুলো বুকিং করবেন। তো সকলে ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।